ওই পাদ্রীর নাম হলো ফিলিপস, চাঁদপুর মিশনেই ছিল। এক মাস আমাদের কাছে দাওয়াত দিছে, এক মাস কিতাব নিয়ে আসছে 2 বস্তা, 2টা বস্তা নিয়ে আসছে কিতাব হেদের ধর্মের। এক মাস দাওয়াত দিছে, তার নাম ফিলিপস। আমি তার এক মাস ধৈর্য ধরতে আর পারি না। আমাদের ইমাম সাহেব বাস স্ট্যান্ড মাদ্রাসা আব্দুল্লাহ সাহেব মরহুম রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনার কবরকে নূরের দ্বারা ভর্তি করে দেখ। হুজুর আমার ডাক দিয়ে বলতেছে, ওলি তুই এর দাওয়াত দে, আমার আর সহ্য হইতেছে না, এ এত বেয়াদবি করতেছে। আমি হুজুর একটু সহ্য করেন। কয় না না তুই সরা, এটা নিয়ে দাও। তো এক মাস তারে আমরা দাওয়াত দিতে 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 এক মাস পরে সে মুসলমান হয়েছে। তারে তবলিগে 3 দিনই নিয়ে গেছি, পুরান বাজার বড় মসজিদের থেকে নিয়ে গেছি হলো মিজান চৌধুরী বাড়ি, বর্তমান মিজান চৌধুরী বাড়ির মসজিদে তারা 3 দিন নিয়ে গেছি। ওখান থেকে তাকে কাকরাইল মসজিদে নিয়ে গেছিলাম চিল্লা দিতে, 4 মাস লাগাইছে। সে কাঁদতেছে আর তার মুখে দাঁড়িয়ে সে বলতেছিল আমারে, হুজুর আমার এই অবস্থা যদি আমার মা দেখতো সবচেয়ে বেশি খুশি হইতো। কেন আমার মা আমার মার পেটে আমি ছিলাম, আমার মারে মানুষ এসে বলছে তোমার পেটে কি জন্ম দিলা, তুমি একটা তোমার ছেলে খ্রিস্টান হয়ে গেল। আমার মা এই কষ্টে আমার বলছিল, বাবা তুই আমার এত কষ্ট দিছ আমি সহ্য করতে পারতেছি না, মানুষ আমার এই অপবাদ দিতেছে যে তুই আমার পেটে জন্ম নিলি, আমি মুসলমান, আমি এক আল্লাহ বিশ্বাস করি, আর তুই খ্রিস্টান হয়ে গেলি। হুজুর কাঁদতেছে আর আমার বলতেছে, হুজুর যদি আমার মা দেখতো আমি আজকে মুসলমান হয়ে গেছি, আল্লাহ আপনার মাধ্যমে আমাকে মুসলমান বানাইছে। তাই বলছি ভাই, প্রথমে আমার ধোকা দিছে, প্রথম নামাজ কালাম পড়ার পরে কিছুদিন পরে কইতেছে হুজুর মানে আল্লাহ তুই মাফ করে দে। পরে আমার বলতেছে যে হুজুর আমি এখন আসল মুসলমান হইলাম, এক নম্বর মুসলমান হইলাম, আমার এখন কিছু টাকা পয়সা দেন, আমার বিবিরে মুসলমান বানাবো। পরে তার স্ত্রীকে মুসলমান বানাইছে। আমার কথা বলার উদ্দেশ্য হলো, আমি এই পর্যন্ত তত মানুষের হিন্দুদেরকে দাওয়াত দিছি, অনেক হিন্দু মেয়ে ছেলে মুসলমান হয়েছে, তাদের সাথে কথাবার্তা বলি, তারা সবসময় আলহামদুলিল্লাহ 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 দিয়ে কতবার কয়, আমার কাছে শান্তি লাগে যে এই লোকটা দেখে আল্লাহর নামটা নিতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে। আজকে আমি মুসলমান, আর এক মুসলমান একজন আরেকজনের মারতেছে, এক মুসলমান আর এক মুসলমানের খুন করে দিতেছে, তার ঘর জ্বালাই দিতেছে, তার জায়গা নিয়ে দিতেছে, তার প্রতিষ্ঠান নিয়ে দিতেছে, তাকে মসজিদের থেকে বাইর করে দিতেছে, মাদ্রাসা থেকে তাকে বাইর করে দিতেছে। আমার চোখের সামনে আমি দেখতেছি আর আমি বলতেছি, আল্লাহ এমন এক জামানা আসলাম, এমন এক সময় আসলাম যে এখন আমার জমিনের উপরে বসবাস করা আমার জন্য আর সহ্য হইতেছে না। আমার মাকে এগুলো জানাইছে, আমার মা কয় আমি কবে মরবো? আমি বলতেছি আপনি কবে মরবেন? আজকে শুক্রবারের দিন আছে, আজকে মরতে পারেন। আমার আব্বাও শুক্রবারের দিন ইন্তেকাল করছে। তা আপনিও আল্লাহর কাছে এই যে একটু আগে আসার সময় বললাম, এই যে আম্মা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, কালমা পড়েন, আস্তাগফিরুল্লাহ পড়েন, আর আল্লাহকে বলেন আল্লাহ দুনিয়াতে যে কয়দিন বাঁচলে আমার জন্য মঙ্গল, ওই কয়দিন আমাকে রাখো।
মেরে ভাই দোস্ত বুজুর্গ, আজকে আমাদের বাংলাদেশটা একটা শান্তির একটা দেশ ছিল। আমি বহুত আরবদের সাথে চলাফেরা করছি, মক্কায় এক মাস, মদিনাতে এক মাস, আরবদের সাথে চলছি ফিরছি, কিছু তবলিগে সময় লাগাইছি। ওরা আমাদেরকে বলতো পৃথিবীতে সবচেয়ে দামি একটা দেশ, আমরা আরব দেশে থাকি মক্কা মদিনায়, তারপরে তোমাদের এক বাংলাদেশকে আমরা ভালোবাসি, এই জন্য প্রতি বছর তোমাদের দেশে যাই। আজকেও সারা পৃথিবী বলতেছে বাংলাদেশ একটা কিসের দেশ হয়ে গেছে বলেন? অশান্তির একটা দেশ হয়ে গেছে। প্রতিটা দিন দেখেন আমাদের দেশে খালি অশান্তির স্লোগান, অশান্তির আওয়াজ আসতেছে। কথাটা সত্য না মিথ্যা বলেন? এখন এই বাংলাদেশের শান্তির একটা দেশ ছিল, অশান্তিতে পরিণত হয়ে যেতেছে। এখন আমাদের কি করার আছে? আপনারা আমাকে এখানে এই মসজিদে মেম্বারের ভিতরে আজকে কত বছর হবে আমি এখানে আপনাদের সামনে জুমা পড়াইতেছি, আনুমানিক ধারণা হইতে পারে কারো 12-13 বছর বা 15 বছর হবে। আমি আপনাদের কাছে বলেন, কোন দল আমি বলছি, আমি কোন দল করি বলছি কোনোদিন? কোন দলের বিরুদ্ধে কোনো কথা বলছি? তাহলে আপনারা আমার মুখ দিয়ে শোনেন না। আজকেও আমি বলতেছি আমি কোন দল করি না, এখনো বলতেছি। এখন সবাই আমার ভাই, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, সবাই আমার ভাই। সাত গ্রুপ, জুবায়ের গ্রুপ, সবাই আমার ভাই। কারোর সাথে আমার ঝগড়া নাই। আমি মারামারি পছন্দ করি না, ঝগড়া পছন্দ করি না, দখলদারিত্ব পছন্দ করি না। আমি ওই কথাকে পছন্দ করি যে তুমি খারাপ কাজ করছো, তোমাকে আমি ভালোর দিকে ডাকবো। তুমি ভালো কথা বলো, তোমাকে আমি ভালোর দিকে ডাকবো, নামাজের দিকে ডাকবো, ইসলামের দিকে ডাকবো, আল্লাহর দিকে, তোমার হাত ধরবো, আমি পায়ে ধরবো। কয়েকদিন আগে রাত্রেবেলা আমি বড় স্টেশন থেকে আমার বাসা পর্যন্ত হেঁটে হেঁটে আসতেছিলাম। প্রায় সময় রাত্রেবেলা যখন একা একা ঘুরি হাঁটি, তো আমার অনেকে কয় হুজুর এটা রিস্কের ব্যাপার। আমি কি দোয়া কালাম পড়ছি, রিস্ক আল্লাহর উপরে। তো দেখি যে চুরি করে সে কি চুরি করতেছে, দেখলাম হাঁস চোর দেখছি, মুরগা চোর দেখছি, টাকা পয়সা চুরি করতেছে দেখতেছি, পকেটে টাকা নিতেছে দেখতেছি। আমি যারা রাত্রেবেলা রিক্সা চালায়, অটো চালায়, তাদেরকেও সিএনজি চালায় দেখতেছি, যারা নাইট গার্ড দেয় তাদেরকেও দেখতেছি, রাস্তায় কুকুর আর কুকুর আর কুকুর দেখতেছি। রাত্রেবেলা দেখবেন কত ধরনের মানুষ, হাদিসের মধ্যেও আছে, কিতাবের মধ্যেও আছে। রাত্রেবেলায় কয়েক শ্রেণীর মানুষ হয়ে যায়, রাগ করবেন না, রাত্রেবেলায় কয়েক শ্রেণীর মানুষ হয়। কারা কারা দেখেন? কিছু মানুষ এই রাত্রেকে সুবর্ণ সুযোগ মনে করে, তারা রাত্রেবেলা নামাজ পড়ে, কোরআন পড়ে, জিকির করে, দোয়া করে। সত্য না মিথ্যা? কিছু লোক আছে আবার এই রাত্রে চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, মানুষ খুন করে। চলতেছে না চলতেছে? কথা বলে। কেউ মদ খায়, কেউ জেনা করে, কেউ চুরি করে, কেউ ডাকাতি করে। এই রাত্রে সুবর্ণ সুযোগ মনে করতেছে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এবং কিছু কিছু প্রাণী আছে তারা রাত্রেবেলায় বাইরে হয়। আপনারা জানেন তারা কারা কারা? শিয়াল, বেজি আছে না নাই কথা বলে? এরকম কিছু হিংস্র প্রাণী তারা রাত্রে বাইরে হয়। সাপ, বেজি, হিংস্র প্রাণী তারা রাত্রে বাইরে হয়। কিছু মানুষ আছে হিংস্র মানুষ, তারা রাত্রেবেলা মানুষকে খুন করতে বাইরে হয়, চুরি করতে, ডাকাতি করতে বাইরে হয়। সত্য না মিথ্যা? কিছু মানুষ রাত্রেবেলা উঠে নামাজ পড়ে। সকালবেলায় যদি কেউ উজু করে, পুকুরে ঘাটলা তো আগে উজু করতো, এই পারে আর ওই পারে দুইজন উজু করতেছে আর গোসল করতেছে। যে উজু করতেছে গোসল করতেছে নামাজ পড়ার জন্য, সে ওই পারের লোকের মনে করতেছে মনে হয় হে আমার মতন উজু গোসল করতেছে নামাজ পড়ার লিগা। আর ওই পারে একটা লোক রাত্রেবেলা চুরি ডাকাতি করে আসে, কাপড় চোপড় ধুইতেছে, জামা ধুইতেছে বা গোসল করতেছে, সেও মনে করতেছে ওই পারে যে জামা কাপড় ধুইতেছে, উজু গোসল করতেছে, হে মনে আমার মতন এরকম চুরি ডাকাতি করে আইছে। কথা বলে সত্য না মিথ্যা জিনিসটা? যে যেটা করতেছে সে মনে করতেছে সে মনে হয় এরকম, আর যে নামাজ কালাম পড়বে, রাত্রে ইবাদত করবে, সেও ওই পাশের লোকটারে মনে করতেছে সে এরকম। এখন এই মুহূর্তে সারা পৃথিবীতে আমাদের সামনে টঙ্গীতে ইজতেমা ছিল, তারপরে তবলিগের একটা মেহনত ছিল, সব দলের লোক ওখানে আসতো। এখন এটার ভিতরে একটা দ্বন্দ্ব হওয়ার কারণে সারা পৃথিবীতে এখন একটা অন্যরকম পরিবেশ হয়ে গেছে। মানুষ এখন আমাদেরকে খারাপ বলতেছে। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা বলেন? আজকে আমি শুধু মসজিদে বললাম এই কথাটা, সত্য না মিথ্যা? এই প্রকাশ্যে আপনাদেরকে যে কেন বললাম, এটা বলতে পারেন যে হুজুর আপনি কেন আজকে এই কথাটা বললেন? এই কথাটা এই জন্য বলতেছি কারণ এটা একটা ভালো কাজ ছিল। কেউ কিছু হইলে কি করছে, এরা তবলিগ বাড়ায় দেয়, চুরি ডাকাতি করছে, মারামারি করছে, খারাপ কাজ করছে, লেখাপড়া করে না, ঘোরাঘুরি করে, উল্টা পাল্টা চলে, এরা তবলিগে ভাড়া দিলে ভালোই যাবে। কিন্তু এখন এই একটা কাজ ছিল, এই একটা ভালো মেহনত ছিল, এটার ভিতরে এখন শয়তান ঢুকে গেল। এই তবলিগের মেহনতটা 100 বছর চলতেছিল, 100 বছর। যিনি এই মেহনতটা শুরু করছিলেন ওনার নাম ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। উনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ছাত্র। ওনার সাথে অনেকে পীর হয়ে গেছে, পীর পীর, আর উনি পীর হয় নাই, উনি পীরদেরও পীর হয়ে গেছে। কিভাবে? উনি যখন দেখতেছিলেন দিল্লিতে মসজিদের আশেপাশে যারা জুতা সেলাই করে, বিভিন্ন কাজকর্ম করে, তাদেরকে জিজ্ঞেস করছে, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পারো? কলমা পারো? লা ইলাহা ইল্লাল্লাহ পারো? কয় না। ওনার দিলের ভিতরে ব্যথা শুরু হয়ে গেল, ইন্না লিল্লাহ, এরা মুসলমান, কলমা জানে না, নামাজ পড়ে না, এই হায় এদের কি হবে? এই দাওয়াত দেওয়া শুরু করলেন। বিভিন্ন জায়গায় মানুষ বসে রয়েছে, এক পয়সা দুই পয়সা। ওই হরিয়ানা রাজ্য মেওয়াতের থেকে, আমি মেওয়াতেও চিল্লা লাগাইছি, নুহু এলাকা কলে হরিয়ানা রাজ্য, শুধু পাহাড় আর পাহাড় ওই এলাকায়। ওই এলাকার একটা এলাকায় গেছি আমি নিজে, যাওয়ার পরে ওখানে দাওয়াত দেওয়ার পরে দেখলাম আমাদেরকে একটা দিন রান্না বান্না করতে দিল না।
মহিলারা রান্না বান্না করবে, পুরুষ লোক খাওয়াবে, বাসার ভিতরে নিয়ে খাওয়াবে, মসজিদে না, বাসায় নিয়ে খাওয়াবে, আল্লাহ রাস্তার মেহমান। আমি জিজ্ঞেস করলাম কারণ কি? আমাদের এলাকায় কোনো খাদ্য হইতো না, ফসল হইতো না। এই তবলিগের মেহনতের বরকতে আল্লাহ আমাদের এই জমিনের ভিতরে এখন এমন বরকত দিছে, ফসল আদিতে বরকত। এই জন্য আমরা এই মসজিদে যারা থাকে এদেরকে আমরা রাঁধতে দেই না, আমরা রান্নে খাওয়াই। তা আমাদেরকে এক মাসের মতন তারা মেহমানদারি করছে, একদিনও আমাদেরকে রাঁধতে দেয়নি। আমি আশ্চর্য হয়ে গেছি। পরে একটা এলাকায় গেলাম দাওয়াত দিতে, আমার বলতেছে এই এলাকার সবাই হিন্দু ছিল। কি বলেন? সবাই মুসলমান হয়ে গেছে। আমি সুবহানাল্লাহ, কি বলেন, কারণটা কি? কারণ নিম্ন বর্ণের হিন্দু ছিল, ওদেরকে কোনো জায়গায় ভালো কোনো অনুষ্ঠানে ওদেরকে দাওয়াত দিত না। তো ওরা তাকায় দেখতো মুসলমানের ভিতরে ধনী গরিব বড় ছোট সবাই একসাথে মসজিদে নামাজ পড়ে, একসাথে ঈদের নামাজ পড়ে, জুম্মার নামাজ পড়ে, একসাথে খানা খায়, একসাথে বসে গল্প করে। আর আমাদের কি কি হইল? আমরা এই ধর্মে থাকবো না, আমরা ইসলাম ধর্মে চলে যাবো। এই এলাকার সবাই মুসলমান হয়ে গেছে। আমাদের আখলাক তো এরকম হওয়া দরকার ছিল। কি বলেন, কথাটা ঠিক না না ঠিক? আপনারা আমার কেউ বাপের সমতুল্য, কেউ আমার স্বাস্থ্য ভাই ভাইয়ের সমতুল্য। আপনাদের সবার হাতে ধরছি, আমি পায়ে ধরলাম আজকে মসজিদের ভিতরে। সবার কাছে অনুরোধ, কিলাকিলি মারামারিতে যাবেন না, ঝগড়া বিবাদ করবেন না, ঠকেন ঠগেন তারে আঘাত করেন না, মাইর খাইছেন মাইর দিয়েন না, অ্যাকশন নিয়েন না, প্রতিশোধ নিয়েন না। আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন যদি নাকি আপনি অ্যাকশন না নেন। আপনি মাইর খাইছেন, মাইর দিয়েন না, গালাগালি দিয়েন না, ঝগড়া করেন না, ঠগেন, আল্লাহ আপনারে জিতাই দিবে। আপনি ছোট হন, আল্লাহ আপনার বড় বানাই দিবে। মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ, যে ছোট হবে আল্লাহ তার বড় বানাই দিবে। করবো না ইনশাআল্লাহ? বলেন না সবাই ইনশাআল্লাহ। মারামারি করবো না ইনশাআল্লাহ বলেন। ঝগড়া করবো না, কিলাকিলি মারামারি ঝগড়া করবো না, কারো সম্পদ দখল করবো না। আমি যখন এখানে আসছি না বললে না, আমার আব্বা মারা গেছে, আমার বলতেছে বাবা তুমি পুরা জায়গাটা তুমি লিখে নাও, কাগজে লিখে দিছে আমার আব্বা আমারে, সাদা কাগজে, চলো আমার রেজিস্ট্রি অফিসে নিয়ে দাও, আমি তোমার নামে লিখে দিব। আব্বা আমার পাঁচ ভাই, আপনি আমাকে লিখে দিবেন কেন? আমার পাঁচ ভাই কি অন্যায় করছে? ওরা কেউ এখানে আসবে না, চাঁদপুরে আসবে না। আমি বলতেছি আব্বা আমার দ্বারা সম্ভব না, আমি যদি কোনোদিন বড় হই বা বেঁচে থাকি তা আমার ভাইরা আমার বলবে যে আমার আব্বারে বুঝে মিথ্যা কলম দিয়ে আমি জায়গাটা লিখে দিছি। আমি বলছি, আব্বা আমার ভাইরা আসুক, ভাইদের সাথে আমি বসবো, ভাইরা যা সিদ্ধান্ত দেয়। আমার ভাই পাঁচজন এখন বেঁচে আছে, আমার মা এখনো বেঁচে আছে। আমি আপনাদের কাছে এই কথা এই জন্য বলতেছি যে চেষ্টা করব, যদি আমার নামে কেউ কোনো কথা শুনেন, যদি কোনো একটা কথা আমার সামনে, আমি কালকে একটা বলছি যে আমার সামনে ডাক দিবেন, আমার সামনে। আমি কোনো দল করি না, আবার বলতেছি কোনো দল করি না, আমি মুসলমান, আমি ভাই ভাই হয়ে থাকতে চাই।
আমার যদি কোনো দোষ থাকে, আমি নামাজের মধ্যে কোনো ভুল করে থাকি, আমার পিছনে ইমাম সাহেব আছে, মাওলানা সাহেব আছে, উনি লোকমা দিবেন। আপনারা কি বলেন? ভুল হলে কি করবে? লোকমা দিবেন। যদি একদম ভুল হয়ে যায়, লাহানে জালি হয়ে যায় বা এমন কাজ হয়ে যায় যে নামাজ আবার পড়াইতে হবে, দরকার হলে আমি আবার নামাজ পড়াবো। কথা কয় না? কিন্তু এই কাজ করা যাবে না, কারোকে অপমান করা যাবে না, কাউকে বিদ্বেষ করা যাবে না, কাউকে ঠকানো যাবে না, কাউকে অত্যাচার জুলুম করা যাবে না, করবো না ইনশাআল্লাহ। বলেন না, মাফ করে দেন, সবাইকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলতেছে, নবী আপনি সবাইকে মাফ করে দেন, সালাম দেন বেশি বেশি করে, মুসাফা করেন, মুআনাকা করেন, খানা খাওয়ান, মেহমানদারি করেন, আপনার দোস্ত, আপনার দুশমন আপনার দোস্ত হয়ে যাবে। আমার দুশমন দোস্ত হবে, আমি তখন তাকে সালাম দিব, মুসাফা করব, মুআনাকা করব, কোলাকুলি করব, তাকে আমি খানা খাওয়াবো, তাকে আমি একরাম করব, সে আমার দুশমন আমার বন্ধু হয়ে যাবে। করবো না ইনশাআল্লাহ? আজকে আমার খুতবাটা শুনবেন না? খুতবাটা ছিল মৃত্যু তৈরি হওয়া, এই জন্য মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে, বাঁচার কোনো রাস্তা নাই। তবে মৃত্যুটা যেন জুম্মার দিন হয়, দোয়া করবো না? বলেন সবাই আল্লাহর কাছে, আল্লাহ জুম্মার দিনে মৃত্যু দিও। লাভটা কি শুনবেন না? জুম্মার দিনে মানুষ মরলে তার কবরে লাশ পচে না। জুম্মার দিনে যদি কেউ মারা যায় তাকে শহীদের মর্তবা দেওয়া হয়। দোয়া করবো না? রমজান মাসে যদি কেউ মরে, এই জন্য দোয়া করবো, আল্লাহ রমজান মাসে মৃত্যুটা দিও, আল্লাহ শাহাদতের মৃত্যু দিও। বলেন শাহাদতের মৃত্যু দিও। সবচেয়ে ভালো মৌত হলো শাহাদতের মৌত, আল্লাহর রাস্তায় মৌত। আর সবচেয়ে ভালো জায়গা হলো মদিনা। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল কবরি ওয়াজআল মাউতি বালাদি রাসূলিক। হে আল্লাহ, আপনি আমাকে শাহাদাতের মৃত্যু দিয়ে মদিনায় কবর দিয়ে। আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহু ওনারা দুইজনে এই দোয়াটা করছিলেন। ওনাদেরকে লোকেরা জিজ্ঞাসা করছে যে শাহাদাতের মউত আবার মদিনায় কবর কিভাবে? আল্লাহ মদিনায়ও শাহাদাতের মউত দিতে পারে। তো ওনাদের দোনোজনের মউত মদিনাতে শহীদের মউত হইছে, ওনাদের দোনোজনের কবর রসুলের কবরের সাথে হইছে। সত্য না মিথ্যা কথা বলতেছে? আমরাও আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ রমজান মাসে মৃত্যু দিও, জুম্মার দিনে দিও, শুক্রবার জুম্মার দিনে দিও, শাহাদাতের মউত দিও, মদিনায় কবর দিও। বলবো না ইনশাআল্লাহ? আল্লাহ জান্নাত দেখায় মৃত্যু দিও, বলবো না ইনশাআল্লাহ? নেককার যদি হয় কবরে জিজ্ঞেস করবে মান রব্বুকা মান নাবিয়ুকা মান দীনুকা, উত্তর দিতে পারলে পাস, জান্নাতের নাজ নেয়ামত শুরু হয়ে যাবে। আর যদি উত্তর না দিতে পারে জাহান্নামের শাস্তি আযাব শুরু হয়ে যাবে। বিশ্বাস হলে আমল করে যান, বিশ্বাস না হলে মরে দেখেন।
আর যদি নেককার হয় তার জন্য তো জান্নাতের নাজ নেয়ামত চলতেই থাকবে, কিয়ামতের দিন পর্যন্ত চলতে থাকবে, নাজ নেয়ামত দেখতেই থাকবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে। এই জন্য আল্লাহ তাআলাকে মানুষ দেখবে, সরাসরি দেখবে, লাইভ দেখবে, সরাসরি দেখবে। কিভাবে? আল্লাহর বান্দা সরাসরি কাছাকাছি দেখা হবে আল্লাহকে। যদি কেউ দেখতে চায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, আল্লাহর সাথে কেউ সাক্ষাৎ করতে চায়, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন ভালো আমল করে, ওয়ালা ইউশরিক, আল্লাহর সাথে যেন শিরক না করে, বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর সাথে শিরক করলে আর হবে না। ভালো আমল করতে হবে, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আর মৃত্যুর জন্য তৈরি হন। আর আল্লাহ তাআলাকে মানুষ দেখবে যেরকম চাঁদ দেখে না, আসমানে চাঁদ দেখে না, চাঁদ, এরকম সরাসরি আল্লাহকে মানুষ দেখবে জান্নাতের ভিতরে। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে রাজি আছি তো সবাই? কারা কারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় হাত উঠান, নিয়ত করেন ইনশাআল্লাহ আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করতেই চাই। বলেন আল্লাহ আপনাকে আমরা ভালোবাসি, আপনার ভালোবাসা আমাদেরকে দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ি নাই সুন্নাত নামাজ বাইরে অনেকে।